এই কি খবর তোমাদের? এই ওপার বাংলার দাদাদের কথা আর কি বলবো। এক দাদা নাকি তার গরুর নামে মামলা করতে গিয়েছে থানায়। গরুকে নাকি ঠিক মতো খাবার দাবার দেয়, গরু নাকি দুধ দেয় না। এই দুধ দেয় না কেন, এই জন্য থানায় গিয়েছে গরুর নামে মামলা করতে। দেখেছ কত বড় অশিক্ষিত গরিব ফকির নিয়েরা। গরু দুধ দেয় না, এটার জন্য মামলা করতে যাইতে হবে। এইসব ঘটনা অবশ্য ভারতের দ্বারাই সম্ভব। ভারতে এইসব ঘটনাই ঘটে। আরেক চোরা, ভারতের এক চোরা চুরি করতে গিয়েছে মালিকের বাড়িতে। চুরি করতে যায়া সে ঘুমায় গেছে, বুঝেছ? মালিক আবার থাকে কলকাতায়, মাঝে মধ্যে বাড়িতে আসে। তো ওই ফাঁকে চোরা চিন্তা করেছে, মালিক যেহেতু নাই, বাসা যেহেতু খালি, তাহলে তো চুরি করার সুবর্ণ সুযোগ। এই চোরা নাকি চুরি করতে গিয়ে হান্ডি পাতিল বা দামি দামি যা যা জিনিস আছে সব বস্তায় ভরেছে। আর ওই টাইমে নামছে হইলো বৃষ্টি। বৃষ্টি নামার কারণে চোরা তো বাসা থেকে আর বের হতে পারে না। আরে চোরার বেদনা, হ্যাঁ, সব কিছু গুছায় নিয়ে আইছে, এখন সে চম্পট দিবে। এই টাইমে নামছে ঝুম বৃষ্টি। আর এই বৃষ্টির কারণেই চোরা চিন্তা করেছে, হাতে তো অনেক সময় বাকি আছে, ঘড়িতে অনেক সময় বাকি, মাত্র বাজে 2টা, অনেক সময় বাকি, একটু ঘুমিয়ে নেই। চোরা নাকি এই যে টেনশন চেয়ার আছে না, এই যে এভাবে ঢলে, সেই টেনশন চেয়ারে চোরা একটু শুয়ে চোরা গেছে ঘুমাইয়া। আল্লাহর কি লীলা খেলা। এই টাইমে আবার সকালবেলা ওই বাড়ির মালিক এসে হাজির, কলকাতা থেকে চলে এসেছে। ভোরবেলা এসে বাসায় ঢুকাই দেহে সব কিছু আউলা ঝাউলা, উল্টা উল্টা পাল্টা। পরে নাকি দেখে একজন চোরা চেয়ারে বসে সে ঘুমুচ্ছে। পরে ওই বাড়ির মালিক এই চিল্লাচিল্লি করে আশেপাশের প্রতিবেশীদের ডাকাডাকি করে। প্রতিবেশীরা আইসা চোরাকে ধইরা আরে কি উত্তম মধ্যম গণধোলাই দিয়েছে। পরে নাকি পুলিশ এসে এই চোরাকে উদ্ধার করেছে। বুঝেছ? এই ধরনের ঘটনা ঘটে ভারতে। কি আর বলবো, ওপার বাংলার দাদাদের দেশে আরো কত কত রঙ্গলীলা যে হয়। আরেক চোরা নাকি মন্দিরে চুরি করতে গিয়েছে। মন্দিরের এই যে কাঁসার বাটি, কাঁসার প্লেট, এগুলো নাকি সে চুরি করেছে। চুরি করে বস্তায় ভরেছে। বস্তায় ভইরা ওই চোরারও নাকি রাতের বেলা গিয়েছে তো চুরি করতে, ওই চোরারও নাকি খুব ঘুম পেয়েছে। এই ঘটনা ঘটেছে উত্তর 24 পরগনা আছে না, উত্তর 24 পরগনা ভারতের একটা রাজ্য, ওইখানে নাকি এই চোরা চুরি করতে গিয়েছে মন্দিরে। মন্দিরে চুরি করতে যায়া তারা মন্দির মসজিদ কিছুই মানে না, হ্যাঁ, চোরায় না শুনে ধর্মের কাহিনী। এই চোরাও নাকি এই হান্ডি বাতিল সব কিছু, তারপরে এই কাঁসার প্লেট, কাঁসার বাটি, এই মন্দিরে যা যা থাকে এইসব জিনিস নাকি সে চুরি করে বস্তায় ভরেছে। বস্তায় ভরে চোরা নাকি ফ্লোরের ভিতরে একটু শুইয়া রেস্ট নিতেছে, যে ওর হাতে তো অনেক সময় বাকি, এত এত তাড়াতাড়ি যায় লাভ কি, একটু ঘুমায়া রেস্ট নিয়ে নেই, তারপরে সকাল হওয়ার আগেই আমি চম্পট দিব সব কিছু চুরি করে।
এবার সকাল ভোর হওয়ার আগেই তো মন্দিরের পুরোহিতরা চলে আসে, লোকজন চলে আসে। ভোর হওয়ার আগে আইসা দেখে মালামাল সব বস্তার ভিতরে, আর একজন শুয়ে আছে। তারপরে তাকে চিল্লাচিল্লি করে লোকজন জড়ো করে ওই চোরাকে ধরে আরে কি উত্তম মধ্যমটাই না দিল, কি আর বলবো, এমন কেলানো কেলিয়েছে। হ্যাঁ, ওপার বাংলার দাদাদের দেশে এই ধরনের ঘটনা ঘটে কেন? আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগছে, গরুর নামে মামলা করতে গিয়েছে থানায়। গরু নাকি সব কিছু খায় কিন্তু দুধ দেয় না। গরু কেন দুধ দেয় না এই জন্য থানায় গিয়েছে মামলা করতে এক কৃষক। হ্যাঁ, ভারতের দ্বারা এইসব সম্ভব, কি আর বলবো। ওপার বাংলা দাদাদের কথা কইলেও তো আবার দোষ, দাদারা খালি খেপে যায়, কমেন্ট বক্সে এসে আমাকে ভাসিয়ে দেয়। যাই হোক, এই তোমাদের কিছু বলার আছে? তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। আর এই পেজটা ফলো দিয়েছো, পেজটা ফলো দিয়ে দাও, ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।